One Vivo S one in display finger, AMOLED panel display কিন্তু ভাইয়া।
Vivo S one. ওকে,
ইন ডিসপ্লে ফিঙ্গার দেখেন ভাইয়া কতগুলো আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি,
হিউজ পরিমাণে কোয়ান্টিটি, এক দুই তিন চার পাঁচ, গুনতে গুনতে মুখ ব্যথা হয়ে যাবে, কোয়ান্টিটি শেষ হবে না আজকে।
কোয়ান্টিটি শেষ হবে না। জি, আট হাজার পাঁচশো টাকায় থাকবে Redmi Note eight, আট হাজার পাঁচশো টাকা।
Note eight থাকবে আট হাজার পাঁচশো।
জি, এগুলো কিন্তু ভাই ফার্স্ট ক্লাসের মাল ভাই, দেখলে বা মাথা নষ্ট আপনার, দেখলে মন চাইবে যে আমি একটা কিনে নিই।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা আমাদের মাধ্যমে, আমাদের ছাড়া কোথাও মনে হয় যে পাবেন না। এফ পনেরো in display finger AMOLED display, seventy eight five G, A seventy eight five জিটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু একটা ধামাকা প্রাইজে।
Oppo F পনেরো। Okay,
টু জেড ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
পারেন। ওকে, আচ্ছা আচ্ছা।
রেনো টু জেডের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, in display finger, AMOLED display. এগুলোর ক্যামেরা সম্পর্কে বলা লাগে না, বেস্ট ক্যামেরা এভার একদম। আমার এই জায়গায় যত ফোন আছে তার থেকে সব থেকে ভালো ক্যামেরা এটা। ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছে। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন রাখা আছে অ্যাভেলেবেল, সারি সারি এবং কি কারি কারি। আজকে যারা ফোন কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ফোনের প্রাইসই থাকবে একেবারে রিজনেবল প্রাইস, তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট। এবং কি আমাদের সঙ্গে রয়েছে বরাবরের মতো জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে ভাইজান, আজকে প্রাইসগুলো দিবেন কীরকম?
জি, আজকের ভাই একটা ইতিহাসের সেরা ধামাকা আজকের প্রাইস থাকবে।
তাই নাকি?
জি, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান।
শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন, আসলে ভাইকে সবসময়ের জন্য পেয়ে যাবেন।
সবসময় আমাকেই পেয়ে যাবেন। জি,
আচ্ছা, তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে আজকে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রাখতেছি ভাইয়া।
আচ্ছা, ধরেন এই কোনো যে কোনো ফোন কিনলাম, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা দিয়ে এক্সচেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করা যাবে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কীভাবে নিতে পারবে?
আমাদের কুরিয়ারের মাধ্যমে নেয়ার একটা পলিসি, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, Address যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোনের মাধ্যমে কল দিয়ে দিয়ে দেন, আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাছে প্রোডাক্টটা পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে চেক করে তারপর বাদ বাকিটা পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
জি,
ওকে, তো ভাই আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকের বরাবরের মতো একটা রানিং প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছি, সেটা হলো ভিভো, হ্যাঁ চাহিদাপূর্ণ Vivo Y seventeen.
চাহিদা প্রচুর বর্তমানে। হ্যাঁ, Y seventeen
Y seventeen ভাই অসাধারণ, এখনও
কোয়ান্টিটি আছে হিউজ
কোয়ান্টিটির তো অভাব নাই। দেখেন কতগুলো কোয়ান্টিটি, এক ফোন আপনার দশটা পনেরোটা বিশটা দেখা তারপরে একটা নিতে পারবেন। প্লাস হলে আপনার যারা হোলসেলে ব্যবসা করতে চান তারা তাদের জন্য তো ভাই সুবর্ণ সুযোগ আছেই আমাদের কাছে।
হিউজ। ওকে,
যে আজকের ওয়াই সেভেন্টিনের আজকের একটা ধামাকা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফার্স্ট ক্লাসের মাল ভাই, একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতেই পারছেন কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের।
জি, সব সব কিছু আছে। জি ভাই, একদম ফার্স্ট ক্লাসের মাল। জি, Y eleven, Y eleven প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপর Y eleven, সবগুলো কালার আছে। হ্যাঁ,
ঠিক আছে, আজকে আমাদের কাছে এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
জি, যার যত পিস লাগে অর্ডার দিয়ে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবেই নিতে পারবেন আজকে। জি, তারপরে এদিক থেকে শুরু করি ভাই, Vivo S one.
ওকে, তারপর Vivo S one.
Vivo S one in display finger, AMOLED panel display কিন্তু ভাইয়া।
ওকে,
ইন ডিসপ্লে ফিঙ্গার দেখেন ভাইয়া কতগুলো আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি,
হিউজ পরিমাণে কোয়ান্টিটি, এক দুই তিন চার পাঁচ, গুনতে গুনতে মুখ ব্যথা হয়ে যাবে, কোয়ান্টিটি শেষ হবে না আজকে।
কোয়ান্টিটি শেষ হবে না। জি, আমি যদি হাতে নিয়ে হাতে নেওয়া সম্ভব না এতগুলো ভাই।
আচ্ছা,
আজকের এস ওয়ানের কিন্তু একটা ধামাকা থাকবে, in display fingerprint, AMOLED panel display, plus হলো আপনার হাই রেজুলেশনের একটা ক্যামেরা পাবেন কিন্তু এটা।
ওকে,
জি, এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, প্লাস হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই সব প্যাকেজ আজকের থাকতেছে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই, অবিশ্বাস্য দামে সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি একদম ভাই, মাথা নষ্ট প্রাইস থাকবে কিন্তু।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে Reno two Z, sorry এটা Redmi Note eight, Note eight Pro, Note eight Pro, Note eight প্রোটা আজকে আমাদের কাছে কিন্তু একটা ধামাকা প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno two Z, আচ্ছা Note eight Pro, okay, আচ্ছা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় Note eight Pro.
জি, Note eight Pro.
Okay,
জি, আট হাজার পাঁচশো টাকায় থাকবে Redmi Note eight, আট হাজার পাঁচশো টাকা।
Note eight থাকবে আট হাজার পাঁচশো।
জি, এগুলো কিন্তু ভাই ফার্স্ট ক্লাসের মাল ভাই, দেখলে বা মাথা নষ্ট আপনার, দেখলে মন চাইবে যে আমি একটা কিনে নিই।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
জাতীয় ফোন নোট এইট, আটা আমাদের কাছে থাকবে আজকের মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
তারপর
জি, তারপর A nine twenty twenty, A nine twenty twenty five thousand battery plus Snapdragon কিন্তু আপনার ছয়শো পঁয়ষট্টি আছে এটা।
Oppo A nine twenty twenty. আচ্ছা,
তারপর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। এটা আমাদের কাছে কিন্তু আজকের অ্যাভেলেবেল একটা প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
রাখবেন কত? সাত হাজার টাকায়।
মাথা নষ্ট প্রাইস সাত হাজার, মাত্র সাত হাজার ভাই, মানে সাত হাজার টাকা একটা বেস্ট ডিল হতে যাচ্ছে ওটা আপনার।
আচ্ছা, সাত হাজার টাকায়। তারপর
রিয়েলমি রিয়েলমি টেন ফাইভ জিটা আজকের একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকায় রিয়েলমি টেন ফাইভ জি।
জি, তারপর রিয়েলমি ভি তিরিশ, ভি তিরিশ ভাই আজকে দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রিয়েলমি ভি তিরিশটা পেয়ে যাবেন।
তারপর রিয়েলমি ভি থার্টি।
বরাবরের মতো দাম ছিল বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, আজকের কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে প্রায় সব ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে।
সব ফোনের উপরে ডিসকাউন্ট দশ হাজার পাঁচশো টাকা ভাই। অনেক দিন যাবৎ কিছু ফোন ছিল না, আমরাই একমাত্র করছি ভাই, এটা আমাদের মাধ্যমে, আমাদের ছাড়া কোথাও মনে হয় যে পাবেন না। এফ পনেরো in display finger, AMOLED display.
Oppo F পনেরো, ওকে,
আজকের প্রাইসটা একটু বেশি থাকতেছে এই জন্য, কারণ মার্কেটে কোনো মাল নাই ভাই, এটা আমাদের কাছে আছে, আমরাও বেশি দাম দিয়ে কিনছি, এটা সেই জন্য একটু বেশি দাম, মাত্র নয় হাজার টাকা। আগের আগে আট হাজার পাঁচশো টাকা ছিল, এখন নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা এফ পনেরো।
জি, এফ পনেরো নিতে পারেন।
আচ্ছা, যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন।
জি, নয় হাজার টাকা পড়বে ফিক্সড।
তারপর
তারপর চলে যাব Y seventy three S five G, Y seventy three S five G, colour quantity সব অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
Vivo Y seventy three S five G. Okay, আচ্ছা,
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আজকের বক্স চার্জার সহ বারো জিবি, পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট সেম প্রাইসে রাখবো।
কত ভাইয়া?
দুইটা প্রাইস কিন্তু আজকের আমাদের কাছে থাকবে মাত্র দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকায় দুইটা প্রাইসই same।
দশ হাজার আটশো, Y seventy three S.
জি, তারপর V twenty, Y twenty sorry Y twenty, Y টোয়েন্টিটা আজকের একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Vivo Y twenty,
বরাবরের নেই আজকের দাম কম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি টেন সরি রিয়েলমি এইট ফাইভ জিটা, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই, not in display finger.
ওকে,
মানুষ ভুলটা করে এটার জায়গায় যে রিয়েলমি এইট মানে ইন ডিসপ্লে ফিঙ্গার না, এটা রিয়েলমি ফাইভ জিটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা ফাইভ জি।
আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো। তারপর
রিয়েলমি সেভেনটা থাকতেছে মাত্র দশ হাজার টাকা, ফ্ল্যাট প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে ভাই, হোলসেলের জন্য যত পিস লাগে তত পিস দিতে পারবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু ভাই আমরা হোলসেল করে থাকি, আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে, নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
তারপর
আর তারপর আমরা চলে যাব V fifteen pop up selfie camera in display fingerprint.
Vivo V fifteen
আজকের কিন্তু এটা একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
সাত হাজার আটশো। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার আটশো।
দুশো ছাপ্পান্ন, সাত হাজার আটশো টাকা জি, মানে একদম বেস্ট।
তারপর
তারপর ভাই এই যে দেখেন
অনেকগুলো আছে।
অনেকগুলা,
আচ্ছা, আপনি এটা গুনে শেষ করা যাবে না এত।
আমি কয়েকটা কালার উঠাই জি।
ওকে,
এটা হলো আপনার Vivo S one pro, in display finger, AMOLED panel display, super AMOLED display, type C charger, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ভেরিয়েন্ট হয়ে থাকে, নট দুইটা ভেরিয়েন্ট হয় না, একটা ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ।
সবগুলো কালারই আছে। okay
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো।
ওকে, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা S one pro.
আমি আবারও বলতেছি সাত হাজার আটশো টাকায় এস ওয়ান প্রো, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি
ওকে ওকে, তারপর ভাইয়া
জি। তারপর লো বাজেটের ভিতরে আজকের একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশশো টাকা যদি হয় আপনি আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন, অনলি বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকায় ফিক্সড প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকায়, অনলি বিয়াল্লিশশো টাকায় phone,
এটা হলো আপনার Y ninety three, মাত্র বিয়াল্লিশশো টাকা, যার যত পিস লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে জি।
Y ninety three. Okay, মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা চলে যাব Oppo A three S.
Oppo A three S
A three S এর সেরা ফোন ভাই আমার, আমাদের কাছে এটা অনেক চলে, এখনও চলে, আগেও চলছে বা ইন ফিউচারে চলবে। এর স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, এটা আমাদের কাছে আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আটচল্লিশশো টাকায় ভাইয়া, আটচল্লিশশো টাকা Oppo A three S.
আটচল্লিশশো টাকা এ থ্রি এস।
A five এসটা থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুশো টাকায় অপ্পো এ ফাইভ এস ছয় একশো আঠাশ জিবি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার দুইশো, তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাব রেডমি আপনার ফাইভ, ফাইভে চলে যাবো।
রেডমি ফাইভ
ফাইভটা মাত্র আজকের অফার প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা জি।
পঁয়তাল্লিশশো টাকায় রেডমি ফাইভ।
A seventy eight five G, A seventy eight five জিটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু একটা ধামাকা প্রাইজে, এরকম একটা প্রাইস পাবেন অবিশ্বাস্য, মানে দশ হাজার টাকায়, দশ হাজার টাকা জি।
Okay, আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা,
আগে ছিল বরাবর নেয় বারো হাজার টাকা, আজকে দশ হাজার টাকা করে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট জি।
দশ হাজার টাকা। তারপর
তারপর আমরা চলে যাব আর Oppo A fifty six five জিটা, five জিটা five জিটা কিন্তু বরাবর দাম ছিল কিন্তু এগারো হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র নয় হাজার টাকা।
A fifty six five G
যারা আগে অর্ডার করবে তারা আগে পাবে ভাই, এটাই ফাইভ জি ফাইভ একদম ভাই কড়া দাম কিন্তু এটার জি।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকায় ফাইভ জি ফোন পাচ্ছি আজকে। তারপর
তারপর আমরা চলে যাব A fifty এ নাইনটি সেভেন বারো পাঁচশো বারো জিবি র্যামের ফোন, এ নাইনটি সেভেন বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো,
এটা আজকে আমাদের কাছে কিন্তু অফারে একটা প্রাইস পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো টাকায়, মানে এগারো হ্যাঁ এগারো হাজার টাকারও একশো টাকার নিচে দশ হাজার নয়শো টাকায় রাখতেছি, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি।
দশ হাজার নয়শো। আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি।
জি ভাইয়া, অপো এ চুয়াত্তরটা আজকের এটা ধামাকা থাকবে একটা, মানে বরাবর কিন্তু তেরো হাজার টাকা আমরা দোকানে এটা সেল করে আসছি।
তারপর
এটা এটা ফোর কে রেজলিউশনের ভিডিও আছে, প্লাস হলে আপনার পাঞ্চুয়াল ক্যামেরা, তারপর খুব ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ ফোন। আজকের একটা অফার একটা প্রাইস থাকবে অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি, রেনো টু জেড ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
রেনো টু জেডের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, in display finger, AMOLED display. এগুলোর ক্যামেরা সম্পর্কে বলা লাগে না, বেস্ট ক্যামেরা এভার একদম। আমার এই জায়গায় যত ফোন আছে তার থেকে সব থেকে ভালো ক্যামেরা এটা, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো বা এটা কাস্টমার এসে দেখতেও পারবে।
ওকে, দেখলেই বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট ক্যামেরা এবার ফোন, ঠিক আছে, আমার কাছে যত ফোন আছে তার ভিতরে এই ফোনটা আজকের আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায় রেনো টু জেড, বেস্ট কোয়ালিটির একটা phone, best camera phone, একদম বেস্ট ক্যামেরা এবার ভাই আমার যত ফোন আছে।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা, super AMOLED display.
জি, রেনো রেনো জেডটা রেনো জেডটা আজকের একটা ধামাকা থাকবে, এরকম ধামাকা থাকবে যা ইতিহাসে হয় নাই।
ওকে,
আজকের থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় রেনো জেড।
আট হাজার পাঁচশো, অপো রেনো জেড আট হাজার পাঁচশো,
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার। এই যে দেখেন, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যাচ্ছে না, এই কালারটা আছে, জি, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, কোন কালারটা লাগবে সব কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অলওয়েজ অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
খুবই রেয়ার। তারপর
জি, তারপর আমরা চলে যাবো ওয়াই পঞ্চাশ। ওয়াই পঞ্চাশটা আজকে আমাদের কাছে একটা ভালো একটা প্রাইজে পাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
ওয়াই পঞ্চাশ, আট হাজার টাকা ওয়াই পঞ্চাশ।
জি, তারপর A fifty seven, A fifty সেভেনটা আজকে আমাদের কাছে ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
A fifty seven, নয় হাজার টাকা এ ফিফটি সেভেন।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট কিন্তু। তারপর আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন, আজকের পঞ্চান্ন ছাপ্পান্ন তেপ্পান্ন, আজকে আমি একটা তো ছাপ্পান্নর দামটা আপনি আগেই দিয়েছি, ঠিক আছে, নয় হাজার টাকা, কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্নর দাম আজকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম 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 আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন তেপ্পান্ন, সরি পঞ্চান্ন তেপ্পান্ন, যে যেটা নেন আট হাজার পাঁচশো টাকা, যে যেটা নেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
ভাই আজকে কিন্তু সেরা প্রাইস ভাই, একদম হোলসেল রেটে কিন্তু আজকে খুচরাও দিয়ে দেবো, ঠিক আছে, এই দাম কিন্তু হোলসেল দাম, এই দামে আজকে খুচরা প্রাইস পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তেপ্পান্ন এসটা থাকবে আজকে আমাদের কাছে একটা ধামাকা প্রাইজে, এরকম প্রাইস থাকবে ইতিহাসের সেরা সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
ওকে, সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকায় কি পাইতেছেন ভাই?
তারপর
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঞ্চুয়াল ক্যামেরা, তারপর টাইপ সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে কি নাই।
ওকে, কি নাই? ওকে,
জি, তো ওয়াই সত্তরটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
সাত হাজার পাঁচশো টাকা। তারপর
Vivo Y twenty, Y two sorry Y nineteen, Y নাইনটিনটা আজকে আমাদের কাছে এটাও একটা ভালো একটা দামে পাবেন, ভালো দামে এরকম দামে পাবেন।
Y উনিশ। okay ওকে,
আজকে এটা থাকবে একটা সাত হাজার টাকায়।
সাত হাজার।
সাত হাজার টাকায়, জি।
সাত হাজার টাকায় ওয়াই উনিশ।
ওয়াই উনিশ ভাই, চার যত বেশি লাগে হোলসেলের বলেন যেরকম লাগে সব মোবাইল কিনতে দেওয়া আছে ভাই। এই সাইডে একটু দেখেন, এই সাইডে দেখেন, এগুলো কিন্তু সব ডিভাইস ভাই। এই যে দেখেন, এই যে সব, এই যে সব কিছু কিন্তু দেয়া আছে, সব ডিভাইস কিন্তু ভাই আজকের হোলসেল রাখতেছি।
আচ্ছা,
যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ, ভালো একটা আপনি হোলসেলের ঠিকানা পাবেন।
তারপর
তারপর আমরা চলে যাব গুগল পিক্সেলে, গুগল পিক্সেল সিক্সে।
গুগল পিক্সেল, ওকে,
জি, গুগল পিক্সেল সিক্সে in display finger, AMOLED display, এটা তো জানেই সবাই। এটা আজকে আমাদের কাছে একটা অফার প্রাইস থাকবে একুশ হাজার একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস।
একুশ হাজার পাঁচশো। তারপর
তারপর ডোকোমো জাপানি ভেরিয়েন্ট যারা খুঁজেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সোনির একটা Xperia ten mark two, আজকের আমাদের কাছে থাকবে কিন্তু মাত্র বারো হাজার টাকাও না, এগারো হাজার টাকায় ভাই, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম।
টেন মার্ক টু মাত্র এগারো হাজার টাকা। তারপর
জি, তারপর M horse pro max seven sixteen pro max, M horse sixteen pro max, এটা বাংলাদেশের একটা নতুন ভেরিয়েন্ট, এটা অফিসিয়াল ডিভাইস, এটা চার ছয় চৌষট্টি একটা ডিভাইস।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
কত ভাইয়া? দশ হাজার টাকা।
জি, এটা পাবেন নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর নয় হাজার পাঁচশো,
এটা হলো S twenty five ultra, M horse S twenty five ultra, আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
five ultra অফিসিয়াল ফোন,
এগারো হাজার টাকায় পেয়ে যাবেন M seventeen pro max, seventeen pro max, M seventeen pro max, এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
seventeen pro max, হ্যাঁ, okay, এগারো হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর thirteen C
আর তারপর thirteen C, thirteen C five G four জিতে দুইটাই অফার থাকবে, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। আচ্ছা।